আসসালামু আলাইকুম। সাত ভাগের কোরবানি কথাটা কেমন লাগে দেখুন না, একটু চিন্তা করে। সাত পরিবারের সাতজনে মিলে একটা পশু ক্রয় করে জবাই করে আমরা কোরবানির হক আদায় করার চেষ্টা করি। এটা কি আল্লাহ পাক আমাদেরকে এভাবে কি কোরবানি দেওয়ার নির্দেশ দিয়েছেন? আমরা প্রত্যেকে আলেমদের কাছ থেকে, মুফতিদের কাছ থেকে এবং যারা ইসলামকে সুন্দরভাবে বুঝাতে পারে, আমরা তাদের থেকে এটা জানব এবং জেনে বুঝে তারপরে আমরা এই কোরবানিটা দেব। অযথা টাকা নষ্ট করব না এবং গোশত খাওয়ার জন্য আমরা এভাবে কোরবানি দিব না। একটা পশুকে একবারই জবাই করা যায়, তাহলে সাত ব্যক্তি কিভাবে একই পশুর থেকে তার হক আদায় করে? তবে সবার প্রতি অনুরোধ রইল জানার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।